Hello my Facebook family, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে welcome. দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম রেডি। আর সবাইকে জানাই আমার তরফ থেকে শুভ বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা। কোথায় যাচ্ছি রেডি হয়ে ভাবছো তো? আমরা যাচ্ছি বরের অফিসে, আর বিশ্বকর্মা পুজো আছে তাই যাচ্ছি। চলো তাহলে ওখানে গিয়ে তোমাদের দেখাবো। আর এটা আমাদের পাশের কোয়ার্টার একটা দাদার মেয়ে, খুব সুন্দর আর কথা বলে ও। তোমাদের সাথে অবশ্যই একদিন কথা বলাবো। তুমি বলো কেমন আছো, বলে দাও উড়িয়াতে, বলো কেমন আছো? ও উড়িয়া পারে কিন্তু উড়িয়া বলতে চাইছে না। চলো তাহলে তোমাদের আজকে কন্টিনিউ দেখতে থাকো, ভিডিওটাকে স্কিপ করো না, খুব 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 ভালো লাগবে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমাদের বাইকটা কিন্তু আমি পুজো দিয়ে নিচ্ছিলাম। কেন বলো তো বন্ধুরা, আমাদের এখানে যেই মন্দিরটা আছে না, গিয়েছিলাম বাইকটা পুজো দেওয়ার জন্য, কিন্তু পুরোহিত মশাই আজকে তাড়াতাড়ি চলে গেছে। তাই ভাবলাম নিজেদের পুজো তো নিজেরাই করে নেওয়া যায়, তাই না বলো বন্ধুরা? যেহেতু আমরা ঘরেও পুজো করি, আর বর বাজার থেকে সমস্ত পুজোর জিনিস কিনে নিয়ে এসেছিল। দেখতেই পেলে প্রথমে বন্ধুরা লঙ্কা লেবুর মালাটা পরিয়ে দিলাম, তারপরে বাইকের জন্য আর একটা মালা নিয়ে এসেছিল, সেই মালাটাও কিন্তু আমি পরিয়ে দিলাম, আর একটা ধূপকাঠিও জ্বালিয়ে দিলাম। আর বলো বন্ধুরা, তোমাদের কাদের কাদের বাড়ি বড় করে বিশ্বকর্মা পুজো হচ্ছে একটু জানিও তো আমাকে। আর ছোট করে বিশ্বকর্মা পুজো তো সবার বাড়িতেই হয়, তাই না বলো বন্ধুরা? যেহেতু আমাদের সবার বাড়িতেই ইলেকট্রনিক্স জিনিস থেকে শুরু করে সাইকেল, মোটর সাইকেল, নানা রকমের জিনিসই রয়েছে, এই জন্য আমরা সবাই কিন্তু বিশ্বকর্মা পুজোটা করি। আর বিশ্বকর্মা পুজো আসলেই মনে হয় না মা দুর্গাও তাড়াতাড়ি চলে আসবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু পুজো দেওয়াটাও হয়ে গেছে। আর ওই বেবিটা হলো আমার পাশের কোয়ার্টারের একটা দাদার মেয়ে। দেখতেই পেলে এবার লেবু দিয়ে দিয়েছিলাম দুই চাকার তলায়। এবার বাইকটা আমার বর চালিয়ে আসবে। আমার বরও কিন্তু রেডি হয়ে গেছে, যেহেতু ও অফিসে যাবে, ছিল অফিসে, অফিস থেকে এসেই বাইকটা পুজো দেওয়ার জন্য ঘরে এসেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা।
রম্ভা মেনা যশোদা সকল গুণযুতা কুর্বন্তু তে মঙ্গল। ওম ঝিল্লির ঝরঝরি ধ্বনি
দেখতেই পেলে বন্ধুরা, আমরাও চলে এসেছি অফিসে। আর আমার কোয়ার্টার থেকে অফিস যেতে এক মিনিটও লাগে না, চলে আসলাম। আর খুব সুন্দর করে সাজিয়েছে কিন্তু অফিসে, আর সবাই চলে এসেছে সবার ফ্যামিলিকে নিয়ে, দেখতেই পাচ্ছ। চলো তোমাদের আগে বিশ্বকর্মা ঠাকুরের দর্শন করিয়ে নিয়ে আসি। একবার তো দেখলেই, ওই পুজোর ভিডিওটা আমার বরই করে নিয়ে এসেছিল আমার জন্য, তাই তোমাদের কাছে শেয়ার করে দিলাম। দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে, তাই না বলো? আর ডেকোরেশনটাও কিন্তু অনেকটা সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে। আর আগের বার বিশ্বকর্মা পুজোতেও কিন্তু আমি আমার হাজবেন্ডের অফিসে এসেছিলাম, আর এবারও এসেছি। দেখলে আমি একটু প্রণাম করে নিলাম বাবা বিশ্বকর্মার কাছে, সবার মঙ্গল করো বাবা, এটাই বলছিলাম। আমার সমস্ত বন্ধুরা যেন খুব ভালো থাকে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা একটু ভিডিও আর ফটো তুলে নিচ্ছিলাম। কি বলো তো বন্ধুরা, মেয়েরা এক জায়গায় থাকবো, ফটো ভিডিও তুলবো না, তাই কোনো দিন হতে পারে বলো তো বন্ধুরা? তারপরে দেখতেই পাচ্ছ কি কি রান্না হয়েছে, সেইখানে তোমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি। এটা হলো বেগুনি ভাজা হচ্ছিল, আর এদিকে দেখতেই পাচ্ছ খিচুড়ি, কত সুন্দর লাগছে তাই না বলো? আর বিশ্বকর্মা পুজো যে কোনো পুজোতেই খিচুড়ি ভোগ না হলে না পুজোটা ঠিক জমে না, তাই না বলো বন্ধুরা? তারপর দেখতে পাচ্ছ এখান থেকে আমরা চলে আসলাম, আর বরের সঙ্গে একটু ভিডিও বানিয়ে নিই, কারণ আমার কোনো ভিডিওতেই আমার বর সেরকম থাকে না, কারণ আমার বর তো ভিডিও করে দেয়, এই জন্য ভিডিওর মধ্যে আসতে চায় না, এই জন্য কি করে আসবে বলো? তাই আমি আজকে একটু বললাম ঠিক আছে একটু ভিডিও করে নাও আমার সঙ্গে। তারপরে দেখতে পাচ্ছ আমরা খেতে বসে গেছি, আর এখানে কিন্তু সবাই খাচ্ছিল। আর আজকে বেশ রোদ উঠেছে, এই তিন দিন ধরে যা বৃষ্টি হলো, সবাই তো ভাবছিল বিশ্বকর্মা পুজোর দিনও বৃষ্টি হবে। দেখতে পাচ্ছ আমরা চারজন সবাই একসঙ্গে খেতে বসে পড়ে গেছি। আর মধুমিতা, তোমাকেও কিন্তু এবার খুব খুব মিস করেছি, আগের বার তুমি ছিলে ভীষণ ভালো লাগছিল, এবার তোমার কথা কিন্তু আমরা সবাই বলছিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা কি কি খাচ্ছি, বেগুনি, খিচুড়ি, তরকারি, চাটনি, পাঁপড় আর পায়েস, এগুলোই ছিল আজকের মেনু। বেশ ভালো লাগছিল, আর সবাই খেতে দিচ্ছিল, সবাই একসঙ্গে খাচ্ছিল, এটা দেখতেও কিন্তু দারুণ দারুণ লাগে, তাই না বলো? আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। দেখতে পাচ্ছ এই পুচকিটার মাও কিন্তু আমার কালারের শাড়ি পরেছিল, তাই ও আমাকে মা ভাবছিল। তারপরে দেখতে পাচ্ছ বর আবার একটা ভিডিও বানিয়েছে, বিশ্বকর্মা ঠাকুরকে কতটা সুন্দর লাগছে। আর এই যে চারিপাশের ডেকোরেশনটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, তাই না বলো বন্ধুরা? তোমাদের কোথায় কোথায় বিশ্বকর্মা পুজো হলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর কি বলতো বন্ধুরা, এই বিশ্বকর্মা পুজোর দিন আসলেই সমস্ত স্টাফের ফ্যামিলি মেম্বারদের সঙ্গে কিন্তু দেখা হয়ে যায়, আর আমাদের সঙ্গেও সবার পরিচয় হয়ে যায়। এখানে আইসক্রিমের স্টল ছিল, সেখান থেকেই সবাই আইসক্রিম খেয়ে নিচ্ছিল। আর তোমরা কে কে আইসক্রিম খেতে ভালোবাসো জানাবে তো। আর বাড়ি আসার আগে আমরা সবাই মিলে একটা গ্রুপ ফটো তুলে নিচ্ছিলাম, কত ভালো লাগে না সবার সঙ্গে এত সুন্দরভাবে এই টাইমটা কেটে গেল, ভীষণ ভীষণ ভালো লাগলো। তারপরে দেখতে পাচ্ছ সমস্ত স্টাফদের জন্য এখানে মিষ্টি প্যাকিং হচ্ছিল, তাই বর সেখান থেকেও কিছুটা কিছুটা করে ক্লিপ নিয়ে এসে দিয়েছে। ও তো জানে আমি ভিডিও বানাবো, এই জন্য কোথাও গেলে সেখান থেকে ছোট ছোট করে ক্লিপ আমার জন্য তুলে নিয়ে আসে। দেখতে পাচ্ছ তারপরে আমরা বেরিয়ে গেছি বাইরের দিকে বাড়ি আসবো বলে। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হলো রাতের দিকে, খুব সুন্দর লাইটিং করেছিল, দারুণ লাগছিল, বেশ সুন্দর লাগছিল, তাই না বলো? আর এইরকম লাইটিং করলে কার না ভালো লাগে বলো, জায়গাটা আরও সুন্দর হয়ে যায়। এই যে দেখতেই পাচ্ছ অফিসের সামনেটাও তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিলাম। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানিও কিন্তু আজকে আমাকে।
হ্যালো ফ্রেন্ড, দেখতেই পাচ্ছ বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি। আর এসে এখনো আমি চেঞ্জ করিনি, এখন চেঞ্জ করব। আর তোমরা বলবে কিন্তু আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আর হ্যাঁ হ্যাঁ বলতে তো ভুলেই গেছি, আমাকে কেমন লাগছিল সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না কিন্তু। আর ফলো করে দিও কিন্তু একদম। নতুন বন্ধু পুরনো বন্ধুদের আমাকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।